হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব মুরগির খাল, পাও, গিলা, তারপরে মাইটা, তারপরে গিলা, তো সব কিছুই রান্না করব আজকে। পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো খাল, পাও, গিলা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে আমরা খাল পাই বলি, তো সবাই কিন্তু এটাকে চামড়া বলে। তো খাল পাও দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, মাংস দিয়ে কিন্তু ভাত খেতে এতটা পরিমাণ ভালো লাগে না। যেহেতু খাল পাও খুবই পছন্দ, আর আমার ছেলের তো কি বলবো, খাল পাও তো আর আরও বেশি পছন্দ। পাও অবশ্য পছন্দ করে না, কিন্তু খালটা খুবই পছন্দ করে। আর সাথে কিন্তু দুই একটা আমি মাংসের পিসও দিয়েছি, জানি আর খেতে জানি আরও ভালো লাগে, মানে সাথে জানি দুই একটা ডুমো থাকে। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে তেল পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে তারপরে এখানে দিয়ে দেবো এলাচ দারচিনি, তারপরে দিয়ে দেবো এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দুই একটা আমি আবার এলাচ বেটেও দিয়েছি, জানি তরকারির ফ্লেভারটা অনেক মজা হয়। আসলে ভালো লাগে এলাচ দারচিনি বেটে দিয়ে তরকারি রান্না করলে। তো জানি না আপনারা কিভাবে রান্না করেন, তো আমি কিন্তু এভাবে রান্না করি। তারপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে মশলা দিয়ে কষিয়ে কিন্তু একদম মজাদার আজকে একদম কি বলবো একদম কষানো তরকারির মতো হবে। একটু একটু ঝোল রাখবো, খেতে কিন্তু তরকারিটা মাশাআল্লাহ অনেক পরিমাণের মজা হয়েছে। তো কার কার এরকম খাল পাও খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কিছুদিন ধরে ভিডিও ঠিক মতো ছাড়তে পারতেছি না, মানে শরীরটা অতটা ভালো না, এখন মোটামুটি ঠিক আছে, অবশ্যই এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর খালপার মধ্যে কিন্তু একটু ঝাল বেশি দিতে হবে, নাহলে কিন্তু মানে ওটার যে তেল মানে তেল চর্বি তো থাকে, মানে ঝালটা খেয়ে ফেলবে। এর জন্য আমি এখানে তিন চামচের মতো মানে মরিচের গুঁড়া দিয়েছি। তো তারপর এখানে দিয়ে দেবো একটু পানি, পানি দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে তারপর এখানে দিয়ে দেবো খাল পাও, গিলা, মাইটা, কলিজা সব কিছুই যেটাই বলেন না কেন, তো আমরা গ্রামের মানুষ, আমরা খাল পাওই বলি। তো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব, বেশ কিছুক্ষণ কষিয়ে নিব একদম সুন্দর। আর দেখেন মশলাটা কি সুন্দর লাল লাল হয়েছে। আর আজকে লাল লাল ঝাল ঝাল একদম কি বলবো তরকারিটা খেতে মাশাআল্লাহ অনেক পরিমাণে মজা হয়েছে। আমার ছেলে তো খেয়ে কি বলবো একদম খুবই মজা পেয়েছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে না, খেতেও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে। অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর খাল পাও আমি দুইটা মুরগি কিনে এনেছিলাম, তো সেটাই থেকে খাল পাও সব কিছু আলাদা করেছি, যেহেতু বাজারে এখন খাল পাও কিনে পাওয়া যায় না। তো আমি দুইটা মুরগি কিনে তারপরে খাল পাও সব কিছু আলাদা করেছিলাম। তো দেখেন কষানো কিন্তু মোটামুটি প্রায় হয়ে এসেছে। তো আরেকটা আমি কষিয়ে নেবো। আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো চাইলে আপনারা ঝোল না দিয়ে এভাবে কষিয়ে কষিয়ে রান্না করেও কিন্তু খেতে পারবেন। তো এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো পানি, আর কি পরিমাণ তেল উঠেছে দেখেন খাল পায়ে দিকে। তো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে একদম ভুলবেন না। তো এখন ঢাকনাতে ঢেকে দেবো, তারপরে আমার রান্নাটা কিন্তু কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্না কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত।
আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখেন তরকারি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।